Eid special একটা ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি সুস্বাদু। আর তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে আর একদম ঝামেলা ছাড়া। ইফতারের টেবিল সাজাতেও রাখতে পারেন এরকম একটা ডেজার্ট আইটেম। দেখতে যেমন রাজকীয়, আর এর নামটাও হচ্ছে নবাবী সেমাই, একটা নবাবী ব্যাপার স্যাপার। তো আজকে খুব সাধারণভাবেই এই নবাবী সেমাইটা তৈরি করে নিয়েছি ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। তো বাটারের মধ্যে বাদামটাকে প্রথমে ভেজে নিচ্ছি। বাটার যদি না থাকে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে বাদাম ভেজে নেবেন। তো এই যে বাদামটা ভাজা হয়ে যাচ্ছে, এখন বাদামটাকে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো বাদামটা এখন ভাজা হয়ে গিয়েছে, আর এই তেলের মধ্যেই দিয়ে দিব হচ্ছে কিশমিশ। আর কিশমিশটাকেও আবার এই বাদামের মতো করে ভেজে নিব। কিশমিশগুলো ভাজা হয়ে গেলে একদম ফুলে ফুলে যায়, তখনই হচ্ছে এগুলো নামিয়ে ফেলবো। এবার আরেকটু বাটার দিয়ে দিলাম কড়াইতে, আর এখন দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। আসলে লাচ্চা সেমাই তো ভাজা থাকেই, তারপর আরেকটু ভেজে নিলাম। বাটারের মধ্যে ভাজলে এটা কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বের হয়, খেতে আরও বেশি সুস্বাদু হয়। এখানে 1 টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে না যায় ততক্ষণ এটাকে একটু ভাজা ভাজা করব, আর চুলার আঁচটাকে লোতে রাখবো। দেখেন সেমাই ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। এবার প্যানটাকে ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিলাম, আবার একটুখানি বাটার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1 কাপ পরিমাণ সুজি ব্যবহার করেছি। এখন সুজিটাকেও হচ্ছে এখানে ভেজে নিব। আর সুজিটা হচ্ছে দেখেন একটু দলা দলা পাকিয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে এগুলো ভেঙে যাবে। যখন দেখবেন সুজিটা সাদা থেকে একটু ঘিয়া ঘিয়া কালার হয়ে এসেছে আর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়েছে, তখনই সুজি ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে 1 কেজি দুধ ব্যবহার করা হয়েছে। দেখেন দুধটা দেওয়ার সাথে সাথে সুজিটা দলা পাকিয়ে গিয়েছে। চুলার জালটা কিন্তু একদম লোতে আছে, এখন বারবার নাড়তে থাকবো। দেখেন এগুলো দলাগুলো কিন্তু ভেঙে গিয়েছে। এখন এখানে মিক্সড করব হচ্ছে গুড়। গুড় দিয়েই আজকে সুজিটা রান্না করব। আর এই গুড়টা হচ্ছে যেহেতু শীত চলে গিয়েছে, গুড়টা ফ্রিজে রাখা ছিল, আর খুবই মজাদার গুড় এই গুড়টা। যেহেতু গুড় ব্যবহার করেছি, এখানে এলাচটা ব্যবহার করলাম না, তাহলে গুড়ের ঘ্রাণটা চলে যাবে। তো দেখেন এটা এখন সুজিটা সিদ্ধ হয়ে গেলেই আর একটু ঘন ঘন হয়ে গেলেই এটাকে নামিয়ে ফেলবো। তো এখানে দেখেন সুজি রান্না কিন্তু কমপ্লিট। তো সব কিছুই রেডি, এখন একটু ডেকোরেশনের পালা। নবাবী সেমাই বানাতে ডেকোরেশনটাই হচ্ছে মেইন। আমার না ইদানিং খুবই একটা ভুল হয়, যেটা আমি ভিডিও অন না করেই কাজ করা শুরু করে দেই। তো আজকেও সেই কাজটাই হয়েছে। যাই হোক বলে দিচ্ছি আমি, প্রথমে হচ্ছে আমি সেমাইয়ের লেয়ারটা দিয়েছি, এরপরে সেমাইয়ের উপরে একটা সুজির লেয়ার দিয়েছি, সুজির উপরে আবার একবার সেমাইয়ের একটা লেয়ার দিলাম, সেটা দেখতেই পেলেন। এরপরে বাদাম আর হচ্ছে কিশমিশটাকে দিয়ে দিলাম।
এখন কি করব জানেন? আধা ঘন্টা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে এর সুবিধাটা হচ্ছে খুব সুন্দর করে পিস পিস করে কাটা যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। এখন একটু কেটে দেখাচ্ছি। সামনেই তো ঈদ চলে আসছে, ঈদের দিন সকালে এরকম সুন্দর একটা ডেজার্ট তৈরি করে নিতে পারেন, সবাই কিন্তু খুব মজা করে খেতে পারবে। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। সব।